নমস্কার, সকলে আপনারা ভালো আছেন? আজকে আবার অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে আমি দেখাবো বস্তা আদা করলে কি কি পরিচর্যা করতে হয়, বস্তার ভিতরে ঘাস উঠলে কি করবেন, বস্তার ভিতরে যে আমরা আদা রোপণ বীজ রোপণ করার পরে যে পাতাগুলো দিচ্ছি সেই পাতাগুলো আপনারা কি করবেন, পাতাগুলো কি ফালাই দিবেন না পাতাগুলো রাখবেন, পাতাগুলো কি ক্ষতিকর না ক্ষতি না উপকার কোনটা, এই বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। যে বস্তায় আদা করলে যে আমরা পাতা দেই বা ঘাস হয়ে, দেখেন আমি যে বস্তাগুলো আরো দুইবার আমি ঘাস পরিষ্কার করছি, আরো দুইবার ঘাস পরিষ্কার করা হয়েছে, যে আজকে নিয়ে আমরা তিনবার হবে, তিনবার হবে। যখন আমরা গাছগুলো বড় হয়ে যাব তখন কিন্তু আর গাছগুলো হবে না। যখন গাছ এই আদা গাছগুলো অনেকগুলো বড় হয়ে যাবে, বড় হওয়ার পরে এই গাছগুলো উঠার আর সুযোগ থাকবে না, আর কোনোভাবে সুযোগ থাকবে না। কিন্তু এই জন্য উঠতেছে, কিন্তু আবার পরিষ্কার করে দিতে হবে। পরবর্তী আশাবাদী যে আর পরিষ্কার করতে হবে না, গাছগুলো উঠে গেলে। বস্তা এইগুলা দিচ্ছি আমরা, এই দেখেন পাতাগুলা দিচ্ছি, এই পাতাগুলো কি করবেন, পাতাগুলো ফালাবেন না, পাতাগুলো ফালাবেন না, এই পাতাগুলো উঠাবেন, উঠে সুন্দর করে উঠাবেন। এই দেখেন এখানে জ্বালাইতেছে, এই করুলটা কখনো না ভাঙে, সেবে অনেক সুন্দর করে হাত দিবেন আদো আদো ভাবে যেন করুলগুলো না ভাঙে। এটি কি করবেন, আলাদা রাখবেন, আলাদা রাখবেন। রাখার পরে কি করবেন, এটি একটি স্থান ভালোভাবে স্থানগুলো যাচাই করে ওই জায়গাগুলো আপনি এই পাতাগুলো রাখবেন। পাতাগুলো রাখার পরে যে এখন কিন্তু বৃষ্টির সময়, বৃষ্টির সময় যেমন মাটি ভিজবে, ভিজবে তারপরে পচবে, পচবে, পচার পরে আপনার এটা যখন আমরা সার দিব, এটা সরানোর কারণ হলো আমরা পরবর্তী আমরা সার দিব, এই এক সপ্তাহ পরে সার দিব, সার আর মাটি একসাথে মিক্সড করে এখানে সার দিব। সার দেওয়ার পরে যে পাতাগুলো আমরা তুললাম, যে পাতাগুলো আমরা আলাদা একটা স্থানে রাখবো। রাখার পরে এটা বৃষ্টির মধ্যে অনেক আর ভিজবে, পচবে, পচার পরে কি করবেন না, এই যে এইভাবে এইভাবে ঘোরা ঘুরা পরে আপনি আবার মাটির সাথে যে আমরা সার মিক্সড করে কম্পোস্ট সার দেবো, কম্পোস্ট সার করে মিক্সড করে পরে দিব, দেওয়ার পরে এটা আমরা আবার উপরে দেওয়া দেবো, কারণ এটা পাতাটাও কিন্তু সার, এই পাতাটাও কিন্তু সার, এই পাতাটা আমরা রেখে দিবেন, পাতাগুলো ফালাবেন না, এইটাও রেখে দিবেন। দেখছেন কয়টা গাছ উঠছে এই বস্তায়, 1 2 3 4 5 6, 6টা অলরেডি উঠে গেছে, আর উঠবে। এই পাতাগুলা কখনোই ফালাবেন না, পাতাগুলো রেখে দিবেন। রেখে দেওয়ার পরে যে সার দিব, সার দেওয়ার পরে ওই পাতাগুলো আবার উপরে দিয়ে দিবেন। উপরে দেওয়ার পরে যখন আমার ডালা বৃষ্টি হবে, ওই বৃষ্টি আপনার মাটিটা দুইটা খুব উপকার হবে। এক প্রথমত হলো বা সার দেওয়ার পরে পাতাটি ঢাকিয়ে দেওয়ার পাতা আবার দিয়ে দিবেন। দেওয়ার পরে প্রথম উপকার হলো যখন ডালা বৃষ্টি হবে মাটিটা কেটে যাবে না। দ্বিতীয় উপকার হলো এই পাতাটা আমরা সার হয়ে যাবে, পরবর্তী আর সরানো লাগবে না, এটাই পচা সার হয়ে যাবে। উপকার কিন্তু আমরা দুটো হবে একসাথে। প্রথমত হলো বৃষ্টির পানিতে মাটি যাবে না, দ্বিতীয়ত উপকার হলো এটা আমরা সারের একটা উপকার মানে কাজে আসবে। এর জন্য আপনি পাতাগুলো ফালাবেন না, পাতাগুলো আলাদা একটা ভালো একটা স্থান রেডি করে ওইখানে আমরা রাখবেন। রাখার পরে পরবর্তী আমরা সার দেওয়ার পরে এখানে আমরা দিয়ে দিবেন, এটা কখনোই ফালাবেন না। যারা বস্তা আদা করতেছেন শুধু তাদের জন্য এই পরামর্শটা। আর পাতাটা যখন তুলবেন অনেক সুন্দর করে তুলতে হবে। এই দেখেন, এই যে মানে আরেকটা যে করুল জ্বালাইতেছে, এই করুলের যেন কখনো ক্ষতি না হয়, এই চিন্তাধারা মাথায় রাখতে হবে, ক্ষতি যেন না হয়। এই দেখছেন, আস্তে আস্তে তুলতে হবে। আমরা যদি ভালো করে দেখা না তুলেন তাহলে দেখেন এই যে করুল জ্বালাইতেছে একটা, এই যে করুল জ্বালাইতেছে একটা, দুইটাও কিন্তু অলরেডি উঠে গেছে, সাথে আরো দুইটা জ্বালাইতেছে, কিন্তু আরো উঠবে করুল, আর আরো উঠবে করুল। কিন্তু এই যে পাতাগুলো তুলতে গেলে আমরা সুন্দর করে তুলতে হবে যে ওই করুলের ক্ষতি না, যদি ভাঙে যায় তার সমস্যা, ভেঙে গেলে আরেকটা হয়তো আবার সময় লাগবে, কিন্তু একটু হয়ে গেছে আপনার। তাই গুরুত্ব সহকারে কাজ করতে হবে, কাজে কোনো গাফিলতি রাখা যাবে না, সুন্দরভাবে কাজ করতে হবে। এই দেখেন, এই দেখছেন, এইভাবে সুন্দর করে তুলতে হবে। আপনাদেরকে আমি সঠিক তথ্য দিতে পারতেছি না কি না ভুল তথ্য দিতেছি, আপনারা আমার কমেন্ট করে জানাবেন। যদি আমারটা ভুল হয় আপনারাও বলবেন যে না দাদা এইভাবে কাজটা করেন, তাহলে আমি ওইভাবে কাজটা করার চেষ্টা করব। আপনারা কমেন্টে জানাবেন। যা আর যদি ভুল হয় আমার কাজটা সেটাও আপনারা জানাবেন, কারণ আমি যে সব পারি এমন কোনো কথা না, আপনারাও পারেন। অনেক আছে আমার চেয়ে অনেক বেশি পারেন, আপনারা অনেক বেশি পারেন। আমি প্রথম আদায় বস্তায় আদা করছি, আমি অবশ্যই কম পারি, আপনারা অনেক বেশি পারেন। যারা বেশি বেশি আদা করছেন বা এই পরামর্শ জানেন তারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, দাদা এইভাবে এই কাজটা করেন, তাহলে আমি আরো শিখতে পারবো, আমি আপনাদের কাছে অনেক কিছু আমি শিখতে পারবো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, লাইক করেন। নমস্কার, ভালো থাকবেন।